এই ট্রাইব্যুনালের জুরিসডিকশনকে চ্যালেঞ্জ করে একটা পিটিশন দায়ের করেছিলেন। সেই পিটিশনের মূল বক্তব্য ছিল যে এই ট্রাইব্যুনালের মানবতা বিরোধী অপরাধ অর্থাৎ ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটির বিচার করার ক্ষমতা নাই, এটা তাদের বক্তব্য ছিল। কারণ বাংলাদেশে কোনো ওয়ার হয়নি, যুদ্ধ হয়নি, যে কারণে বাংলাদেশে ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি হয়নি। দ্বিতীয়ত তারা গ্রাউন্ড নিয়েছিলেন যে বাংলাদেশে যে অধ্যাদেশ মূলে এই ট্রাইব্যুনালের আইনটা সংশোধন করা হয়েছে, সেই সরকারের অধ্যাদেশ করারই কোনো ক্ষমতা নাই। আর একটা বলেছেন যে সরকার যেটা করেছে সরকারেরই নাকি বৈধতা নাই। এই কয়েকটা কথা তারা মোটা দাগে বলেছিলেন। এবং এনফোর্সড ডিসঅ্যাপিয়ারেন্স অর্থাৎ গুমের যে আইনটা, গুম সংক্রান্ত যে শব্দটা, সেটা এই আইনে যে পরবর্তী সময় সংযোজিত হয়েছে সংশোধনীর মাধ্যমে, সেটা রেট্রো অ্যাক্টিভ যে ইফেক্ট দেওয়া হয়েছে এটা আনকনস্টিটিউশনাল হয়েছে। এবং এই কয়েকটা গ্রাউন্ডে তারা দাবি জানিয়েছিলেন যে আসামিকে যেন ডিসচার্জ করে দেওয়া হয়। তা আমরা এটার এগেনস্টে আমাদের বক্তব্য তুলে ধরেছি। আমাদের বক্তব্যের মূল কথাটা ছিল তারা সরকারের বৈধতা চ্যালেঞ্জ করেছেন, এইটা এই ট্রাইব্যুনালের বিচার্য বিষয় নয়। সরকারের অধ্যাদেশ প্রণয়নের ক্ষমতা আছে কিনা সেটা তারা চ্যালেঞ্জ করেছেন। আমরা বলেছি এটা এই ট্রাইব্যুনালের বিবেচ্য বিষয় নয়। যদি কোনো অধ্যাদেশ বা কোনো আইন তাদের কাছে মনে হয় যেটা সংবিধান সম্মত হয়নি, তাহলে তারা সেটাকে চ্যালেঞ্জ করার জন্য সাংবিধানিক আদালত অর্থাৎ হাইকোর্টে যেতে পারতেন। তা না গিয়ে একটা ফৌজদারি আদালতে তারা আইনের বৈধতা চ্যালেঞ্জ করে বসেছেন, যেটা আনথিঙ্কেবল বা আনহার্ড অফ। কোনো ফৌজদারি কোর্টে যে কোর্টে বিচার হচ্ছে সেই কোর্টের কনস্টিটিউশন বা সেই কোর্ট সংক্রান্ত যে আইন, এটাকে চ্যালেঞ্জ করে ওই কোর্টেই পিটিশন করা যায় না। এটার জন্য সাংবিধানিক আদালতই হচ্ছে ফোরাম। সেটা আমরা তুলে ধরেছি। আমরা আরও তুলে ধরেছি যে ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি এবং জেনোসাইড, ওয়ার ক্রাইমস এই সংক্রান্ত অপরাধের বিচার যখনই হবে এবং যে ব্যক্তি এই সমস্ত অপরাধের আসামি হবেন তার কোনো মৌলিক অধিকার থাকবে না। বাংলাদেশের সংবিধানের সাতচল্লিশের তিন এবং সাতচল্লিশের ক অনুচ্ছেদে বর্ণিত আছে যে যাদের উপরে এই ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি অথবা মানবতা বিরোধী অপরাধ, যুদ্ধাপরাধ, গণহত্যার অভিযোগ থাকবে, তারা তাদের মৌলিক অধিকার দাবি করে হাইকোর্ট ডিভিশনে কোনো রিট পিটিশন দায়ের করতে পারবে না, বা তাদের জন্য যে সমস্ত আইন তৈরি করা হবে সেই সমস্ত আইন অবৈধ হবে না, যদিও সেটা সংবিধানের কোনো ধারার সাথে অসামঞ্জস্যপূর্ণ হয়, মৌলিক অধিকারের সাথে যদি অসামঞ্জস্যপূর্ণ হয়ও, তাহলেও সেই আইনকে আনকনস্টিটিউশনাল ডিক্লেয়ার করা যাবে না। এটা একটা ব্ল্যাঙ্কেট প্রোটেকশন, এটা কনস্টিটিউশনে দেওয়া আছে। সাংবিধানিকভাবে এই আইনকে একটা সুরক্ষা দেওয়া হয়েছে article forty seven three and article forty seven ক, এই দুটো আর্টিকেলের মাধ্যমে। সুতরাং এই আইনের বিরুদ্ধে যে সমস্ত যুক্তি ওনারা তুলে ধরছেন সেটা বিবেচনারই করার কোনো সুযোগ নেই। প্রথম কথা হচ্ছে এই আদালতের বিবেচনা করার সুযোগ নেই।